প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। সেটা হলো সূত্রের সাহায্যে প্রমাণ করব, আমরা সূত্র প্রয়োগ করে প্রমাণ করব। আজকে যে অঙ্কটি করব সেটা হলো, আমরা একটা প্রমাণ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, সেটা হলো x minus one by x equal to four হলে x square plus one by x square equal to eighteen. এই প্রমাণটা আজকে আমরা আপনাদের মাঝে করে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে তাহলে আমরা সরাসরি অঙ্কতে চলে যাই। আজকে আপনাদের মাঝে আরেকটি অঙ্ক নিয়ে আমরা হাজির হয়েছি। এখানে আমরা যে অঙ্কটি করতে যাচ্ছি আজকে সেটা হলো x minus one by x equal to four হলে প্রমাণ করো যে x square plus one by x square equal to আঠারো। তাহলে আমাদের প্রমাণ করতে হবে কি যে এটা যে আমাদের বাম পক্ষ আছে, এটা যে ডান পক্ষ আছে, এইটুকু x square plus one by x square equal to আঠারো, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা সরাসরি এইটুকু নিয়ে আসি। এইটুকু যদি আমরা নিয়ে আসি তাহলে এখানে আমরা বাম পক্ষ লিখে যদি অঙ্কটা শুরু করি, বাম পক্ষে আমাদের কি আছে x square plus one by x square. তাহলে আমরা এখানে a square plus one by x square লিখতে পারি। তাহলে এটুকু আমরা লিখতে পারি, এটা যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে আমরা a square plus b square সমান লিখতে পারি। দুইটা সূত্র আছে আমাদের, a square plus b square সমান হলো a plus b square minus two a b অথবা a minus b square plus two a b. তাহলে এখানে আমরা মাইনাসের সূত্র যদি ফেলাতে চাই তাহলে এখানে আমরা মাইনাস সূত্র ফেলাবো। তাহলে a minus b whole square plus two a b. তাহলে আমরা এটাকে যদি আমরা এইটুকুর মান কত দেওয়া আছে, তাহলে আমাদের ফোর ফোর দেওয়া আছে প্লাস টু দেওয়া আছে, তাহলে চার চারে ষোলো প্লাস টু ইকুয়াল টু ষোলো আট দুই হলো আঠারো। তাহলে আমাদের এখানে ডান পক্ষ দেওয়া আছে আঠারো, তাহলে আঠারো সমান হয়ে গেল। তাহলে এইটুকু সমান আমাদের কি ডান পক্ষ, ডান পক্ষ একেবারেই সহজ হয়ে গেল। তাহলে আমরা সুতরাং লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। একেবারে সহজ, খেল খতম, অঙ্ক হজম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ।